মহিষাদলে রথ টানতে গিয়ে পদপিষ্ট হয়ে আহত প্রায় ১১ জন। বিধায়কের সাফাই, এত বড় অনুষ্ঠানে এই রকম ছোটখাটো ঘটনা ঘটতেই পারে। সব পুলিশ যদি দীঘায় মুখ্যমন্ত্রীর ওখানে যায়, এখানে নিরাপত্তা থাকবে কি করে? পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। প্রায় ২৫০ বছরের প্রাচীন রথ মহিষাদলের রথ, পুরী মহেশের রথ। এই রথের স্থান দশকের পর দশক রথ উৎসব হলেও কখনো দুর্ঘটনা ঘটেনি। এই প্রথম রথ টানতে গিয়ে প্রায় ১১ জন আহত হয়েছে। তাদের বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং দুজনের অবস্থা গুরুতর আহত হওয়ায় তাদের তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহতদের একজনকে আবার সাপে কেটেছে। অন্যান্য বছর পুলিশ প্রশাসনের যথেষ্ট নিরাপত্তা থাকলেও এই বছর পুলিশ প্রশাসনের নিরাপত্তা তেমন ছিল না। বেশিরভাগ স্কুল পড়ুয়া, এনসিসির ছাত্রছাত্রীদের নিয়ে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে বিধায়কের সাফাই, এত বড় অনুষ্ঠান করতে গিয়ে ছোটখাটো দুর্ঘটনা ঘটতেই পারে। আর পুলিশ প্রশাসনের বেশিরভাগ দীঘায় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের নিরাপত্তা রয়েছে, সেটাও মেনে নিয়েছে বিধায়ক। এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
কি আছে সবটা পরিষ্কার করে রাখা একদম সম্ভব না। কেউ বা কারা যদি বলে এটা মিথ্যে কথা বলছে বা ভুল কথা বলছে। তাই আগামী দিনে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য আমরা যা যা বিষয়ে সজাগ দৃষ্টি রাখা উচিত সেটা আমরা করি।
বলছি যে অনেকেই বলছে যে যেহেতু এটা প্রাচীনতম রথ, সেই রথের যে অগণিত মানুষের ভিড় হয়, সেখানে পুলিশ প্রশাসনের আরও একটু ব্যবস্থাগুলো বোধহয় ভালো হতো।
দেখেছেন আপনারা, জেলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সেখানে ফায়ার সহ পুলিশ প্রশাসনের একটা বৃহৎ অংশ আছে। তারপরেও ওইখানে মহিষাদলের পুলিশ প্রশাসন, জেলার পুলিশ প্রশাসন টিম ভাগ করা আছে। এখানে এনসিসি, ভারত সেবাশ্রম সংঘ, কলেজ, স্কুল, বিভিন্ন জায়গা এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, তাদের ভলেন্টিয়ারদেরকে নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে করার চেষ্টা করেছি। তবে এটা আমার অভিজ্ঞতা, আমি ছোট থেকে বড় হয়েছি, বছরের পর বছর এই রথ।
মানে যেখানে রথের যে গলা জায়গাটা, সেখানে একটা সাপ বা এরকম কিছু ছিল। সে বলছে নিশ্চিতভাবে আমাকে সাপই কামড়েছে। সবাই সাপ সাপ করে চিৎকার করছিল, ও আর ছুটে যেতে পারেনি, ওকে কামড়ে দিয়েছে। এই হচ্ছে টোটাল এখনো পর্যন্ত আমার এখানে অ্যাটেন্ডেড 11 জন। একজন সেই তার মধ্যে সাপ কামড়ানো, আর বাকিরা কারোর হাঁটুতে, কারোর কপালে, কারোর পায়ে এরকম লেগেছে। রেফার একজনকে করা হয়েছে, যার কপালটা বেশি থেতলে গেছে, সেটা এতটা এলোমেলো ভাবে থেতলেছে, তাকে এখানে অত সূক্ষ্ম সেলাইটা করা যায়নি। সেটা হয়তো সার্জিক্যালে করলে বেটার হবে, মানে মেয়ে তো, তার কপালে লেগেছে অনেকটা জায়গায়, স্বাভাবিকভাবে তাকেই আমাদের শুধু রেফার করতে হয়েছে, বাকি সবাই মোটামুটি এখানে ম্যানেজ হয়েছে। ঠিক আছে। হ্যাঁ, আমার নাম, আমি এখানে ডাক্তারবাবু, এখানে মেডিকেল অফিসার ডক্টর ঘোড়ে, এখানে medical officer, on duty medical officer.
পরে কি হবে, এখন তো চিকিৎসা হচ্ছে, পরে কি কার কোথায় সমস্যা বেশি হবে কি করে বলবো।
বলছিলাম যে বিভিন্ন সমিতিকে এটা আরেকটু নজরদারি করা উচিত ছিল, আগে খুব ভালো করে।
অবশ্যই একটু যদি নজরদারি করা হয় তাহলে এত হয়তো সমস্যাটা, মানে মানুষজনের এত মানে ছোঁড়াছুড়ি বলো যে এত অ্যাক্সিডেন্টটা এইটা হতো না।
পুলিশ কি ছিল ঠিকঠাক মতো?
পুলিশ মানে ভেতরে আগে তো আমরাও এক রথ টেনেছি, কিন্তু পুলিশ খুব কমই ছিল। মানে আগে ভলেন্টিয়ার হিসাবে অনেক দিন পুলিশ বলো পুলিশ থাকতো, কিন্তু সেই হিসাবে আমাদের চোখে মানে খুবই কম। মানে আমার নাম মানবী মান্না।
আজকে সাপ এসে যাবে কিন্তু কখনো আমরা শুনিনি। মহিষাদলের ইতিহাসে এগুলো কখনো শোনা যায়নি। আজকে নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে মহিষাদলে এই ধরনের ড্রেন অপরিষ্কার, অপরিচ্ছন্ন, মানুষকে সাপে কাটবে, সাপ উঠে আসবে, রাস্তা নোংরা, দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন রথের রশ্মি স্পর্শ করার জন্য। কিন্তু এই জিনিস মানুষের লক্ষণীয়, এই জিনিস মানুষের কাছে, মানুষ কিন্তু এ বিষয় নিয়ে আশা করেনি। যে ধরনের ঘটনা আজকে মহিষাদলের বুকে পবিত্র রথযাত্রা উৎসবে ঘটল, তা সম্পূর্ণভাবে প্রশাসন ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি। Tapan Kumar Banerjee, Bharatiya Janata Party.
Bureau report, Uttarer Prohori.